আপনাকে আপ- আপনাকে আ- আ- আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো আহ, আহ, নাট্যমঞ্চ নয় এটি।
ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি নো,
Look at,
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি।
আপনার কি মনে হয়, আপনার কি?
Welcome back, সবাইকে স্বাগত জানাই ভিলেজ লাইফ উইথ নেচারে। আপনারা দেখছেন যে হারপিক মজুমদারকে কিভাবে ওয়াশ করে দিল সাইদ আবদুল্লাহ। হ্যাঁ, ইউনূস সহ অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ বাষট্টি জনের নামে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের করেছে এই হারপিক মজুমদার, যার আসল নাম নিঝুম মজুমদার। মানুষের নাম নিয়ে আসলে বিকৃত করা ঠিক না, তারপরে মানুষের কিছু কীর্তি অর্থাৎ কিছু কর্ম, কিছু বাজে কর্ম, তার বাজে ইতিহাস, বাজে আচরণ তার নামকে বিকৃত করতে বাধ্য করে। হারপিকের কাহিনী আপনাদের জানা আছে, যাদের জানা নাই তাদেরকে আরও একটু স্মরণ করে দিতে চাই। প্রেমিকার জন্য হারপিক খেয়ে তিন দিন হসপিটালে অজ্ঞান অবস্থায় ছিলেন হারপিক মজুমদার। সেই থেকেই তাকে হারপিক মজুমদার বলা হয়ে থাকে, নিঝুম মজুমদার আর কি। এখন যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে সেটি হচ্ছে, এরা ছিল স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টের দোসর। তো সবসময় আমরা দেখেছি যে ইসলামের যে একটা ফোবিয়া তাদের মধ্যে কাজ করেছে, যার ফলশ্রুতিতে তারা দাড়ি টুপি পাঞ্জাবি দেখলেই তাদের নামে সমালোচনা করেছে। এই যে বাংলাদেশের ক্রিকেট খেলায় তানজিম হাসান সাকিবের কথাই ধরুন, এই ছেলেটি যখন বাংলাদেশ দলে সুযোগ পেল, কাজে লাগানোর চেষ্টা করছিল, নিজেকে ঝালিয়ে আরও উন্নত এবং শানিত করার চেষ্টা করছিল, ঠিক সেই সময় তাকে সমালোচনা করে এই হারপিক মজুমদার। সে বলে যে এ সকল দাড়ি টুপি মানে এ সকল দাড়িওয়ালা, এ সকল জঙ্গি স্টাইলের খেলোয়াড়দের দলে না রাখতে, দাড়ি রাখলেই তারা জঙ্গি হয়ে যায়, দাড়ি রাখলেই টুপি পরলেই তারা জঙ্গি হয়ে যায়। এই এজেন্ডা, এটা একটা ভারতীয় এজেন্ডা, এটা বাস্তবায়ন করেছে আওয়ামী লীগ। এটা আমরা বিভিন্ন বিশ্লেষণ থেকে জানতে পারছি, আপনারা বিভিন্ন টকশো বা অন্যান্য নিজেরাই বিশ্লেষণ করে জানতে পারছেন যে এগুলো আসলে যে ইসলাম ফোবিয়া আমাদের মধ্যে যে এমন বৃহৎ একটি জনগোষ্ঠী যেখানে ইসলাম সংখ্যাগরিষ্ঠ বলা চলে, তো সেই জায়গায় ইসলাম নিয়ে এত ফোবিয়া কেন, ইসলাম নিয়ে এত চুলকানি কেন, এক এক কথায় যেটা বলে, এটার কারণ হচ্ছে আমাদেরই, আমাদেরই তো দোষ। আমরা রাজনৈতিক যে ছত্রছায়ায়, যাদের ছত্রছায়ায় যাই, আমাদের চোখ যেন অন্ধ হয়ে যায়, আমরা ভুলে যাই আমাদের বাবা বাবা মা, ভাই বোন, এমনকি আমাদের সবচেয়ে যে আত্মপরিচয়, আমরা মুসলিম, সেই বিষয়টাও।
তো সকল কিছু ভুলিয়ে দিচ্ছে এই ধরনের কিছু মুসলমান নামের নিকৃষ্ট মানুষেরা। তাদের বিরুদ্ধে সবসময় দাঁড়াতে হবে। সাইদ আব্দুল আবদুল্লাহ সময়ের অন্যতম সেরা কণ্ঠস্বর। তো একটি টকশোতে, যুক্তরাষ্ট্রভিত্তিক একটি টকশোতে যুক্তরাজ্য সম্ভবত অংশগ্রহণ করে নিঝুম মজুমদারকে এভাবে অপমান করেছেন এবং ইতিমধ্যে ভিডিওটি আপনারা দেখেছেন যে সাইলাভ হয়ে গেছে বা ভাইরাল হয়ে গেছে এক কথায়। এই ছিল এখনকার মতো বিশ্লেষণ। ধন্যবাদ, সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও আরও কাজ করার জন্য সুযোগ করে দিবেন।